ঘুম থেকে জাগ্রত হতে না হতেই ও আমাকে শুভ সংবাদটুকু জানাবে। সেই কখন ঘুম থেকে জাগ্রত হলাম, শেষ পর্যন্ত রাজসিংহাসনে উপবিষ্ট হলাম, কিন্তু এখনো পর্যন্ত কোনো শুভ সংবাদে পাচ্ছি না। কেন? সৈনিকগণই বা কি করছে? মহারাজ, মহারাজ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আরে এসো, শিগগির এসো, শিগগির এসো। প্রণাম হয় মহারাজ, প্রণাম। কিরে, শত্রুকে কি ওই পিঠে করে ভর করে নিয়ে এসেছো নাকি? এই বোন পুতনা পাঠিয়েছে তাই না? দেখি দেখি শত্রুর আর চন্দ্র বদনখানা। মহারাজ ভয়ে কিছু বলছি না, এই দেখুন না কাকে নিয়ে এসেছি। হ্যাঁ বোন, বোন পুতনা, তোর কি হয়েছে বোন? কথা বল, কথা বল, কথা বল। যেভাবে হাসতে হাসতে খেলতে খেলতে চলে গেলি, ওই লাফালাফি ঝাপাঝাপি করতে ওই নন্দরাজ্যের শত্রুকে নিধনের জন্যে, ঠিক সেভাবে কথা বল। মহারাজ অপরাধ ক্ষমা করবেন, যে বেঁচে নেই সে কি করে কথা বলবে মহারাজ? বেঁচে নেই, ও যেন ব্রজঘাত পড়ল আমার মাথায়। এই সৈনিকগণ, কি হয়েছিল বোন পুতনা? মহারাজ, মহারাজ আমরা কিচ্ছু জানি না, শুধু এক জায়গায় বডিটা পড়েছিল, সেখান থেকে নিয়ে এসেছি। এই সৈনিকগণ, ওই বোন পুতনা যতক্ষণ পর্যন্ত আমার সামনে থাকতে ততক্ষণে বুকটা আমার যেন দাউ দাউ করে জ্বলে যাচ্ছে। যাও, বোনকে আমার সামনে থেকে নিয়ে যাও, আর এক কাজ করো, শক্তিশালী ভাই বগাকে আমার কাছে পাঠিয়ে দাও। ঠিক আছে মহারাজ, আমরা সেটাই করছি। বোন, বোন পুতনা, তুই আর আমার মাঝে নেই। কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না ওই দুই একটা সৈনিকের মৃত্যুতে। এখনো শত শত হাজার হাজার লাখো লাখো সৈনিক রয়েছে এই তিলকজয়ী কংসের। এক্ষুনি পাঠিয়ে দেবো আমারই ভাই বগাকে। উনি এমনই অলৌকিক শক্তি রয়েছে, ও যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারবে। আমার মন বলছে ওই নন্দরাজ্যে গিয়ে ছারখার করে তুলবে আর শত্রুকে, আর নিধন করবে শত্রুকে। ভাই বগা, দাদা, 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 ধর ধর ধরে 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 ধর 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 ধর, ইস দাদা, প্রণাম হই দাদা। বলো দাদা, এ অসময়ে তুমি কেন আমায় স্মরণ করেছো? ভাই বগা, আজ আমি বিপদের সম্মুখীন। বিপদ? যে দাদা সিংহের ন্যায় গর্জন করত, সে দাদার আবার বিপদ কি করে এলো দাদা? হ্যাঁ ভাই, একটা সামান্য শক্তির কাছে আমি কেন জানি নিজেকে পরাজয় স্বীকার করছি। আর সেই শক্তিকে নিধনের জন্যে আমি তোমার আমার বোন পুতনাকে পাঠিয়েছিলাম। এই কিন্তু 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 বলে কেন তুমি চুপ করে রইলে দাদা? কি হয়েছে বোন পুতনার? ভাই ভাই বগা, তোমার আমার বোন পুতনা ও আর আমাদের মাঝে নেই। ভুল, বড্ড ভুল করেছো দাদা, আমাকে না পাঠিয়ে দিয়ে বড্ড ভুল করেছো, যার জন্যে আজ আমরা বোনকে হারালাম। এই এই বগা, আরে বোনকে হারিয়েছি, আর এই মথুরা নগরের কাউকে আমি হারাতে চাই না। তুমি এক্ষুনি আমার নির্দেশ নেবে, ছুটে যাবে নন্দরাজ্যে, হুঙ্কার ছাড়িয়ে দিয়ে বলবে যে কেউ যদি রাজা কংসের শত্রু থেকে থাকে তো তোমার কাছে আসবে, আর শত্রুকে নিধন করে সুনাম বয়ে নিয়ে আসবে এই মথুরা নগরীতে। দাদা দেখো দাদা, তোমার ভাই বগার বাহুতে যা শক্তি রয়েছে, কোন নন্দবাসী এমন শক্তি সঞ্চার করেনি। দেখে নিও দাদা, আমি এক্ষুনি যাবো নন্দরাজ্যে। নন্দরাজ্যে গিয়ে ছারখার করে তুলবো নন্দবাসীকে। হুঙ্কার ছাড়িয়ে দিয়ে বলবো যে কেউ যদি রাজা কংসের শত্রু হয়ে থাকো তো আমার সামনে আসবে, আর শত্রুকে ফুটবলের মতো খেলতে খেলতে আমি তোমার পায়ে এনে দেবো দাদা। সাব্বাস সাব্বাস ভাই বগা, এটাই আমি চললাম বিশ্রামাগারে। শত্রু ধ্বংসাবেশ যেন আমি তোর কণ্ঠ দিয়ে শুনতে পাই। পেয়ে যাবে দাদা, পেয়ে যাবে। ওই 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 রে, তুই শত্রু যদি থাকবে ডালে ডালে, আমার সৈনিকগণ থাকবে পাতায় পাতায়, আর আমি তিলক জয়ী কংস থাকবো শত্রুর সে করে সে করে সে করে। যাব, এক্ষুনি যাব নন্দরাজ্যে। নন্দরাজ্যে গিয়ে হুঙ্কার ছাড়ি দিয়ে বলবো যে কেউ যদি রাজা কংসের শত্রু থেকে থাকো তো আমার সামনে আসবে, শত্রুকে নিধন করে শুভ সংবাদ নিয়ে আসবো দাদা কংসের কাছে। চললাম চললাম নন্দরাজ্যের অভিমুখে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.